আমি কিছু করিনি, আমি আমি কিচ্ছু করিনি, আমি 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 কিচ্ছু করিনি। আমি আমি সবাইকে বলছি, আমি আমি কিন্তু কিছু করিনি, আমি কিচ্ছু করিনি। চক্রান্ত করছে বাবা, দিদিভাই চক্রান্ত করছে, আবার আবার এগেইনস্টে প্ল্যান করছে। বাবা বাবা আমি আমি সত্যি কথা বলছি, আমি আমি কিচ্ছু করিনি। আমি আজকাল না ভিডিও বানানো হয় বাবা, হ্যাঁ আপনি হয়তো জানেন না বাবা, ওই আজকাল এসব কিছু ফেক ভিডিও মর্ফ টর্ফ করে কিছু ভিডিও বানায়। ঋষি জানে, ঋষি ঋষি তুমি তো জানো। ও ঋষি কিছু বলছো না কেন? ঋষি তুমি বাবাকে বোঝাও না, আজকাল তো সব হয়, আমি কিচ্ছু করিনি। ও ঋষি বাবা, আমি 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 সত্যি কথা বলছি, আমি কিছু করিনি বাবা, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি বাবা, আমি কিচ্ছু করিনি। ভালো করলি না তুই আলো সিংহ রায়, তুই এটা ভালো করলি না, আমি শেষ করে দেবো তোকে। তুই ভালো করলি না এটা, আমি আমি তোকে শেষ করে দেবো, আমি বলছি। ভালো, তুই এটা ভালো করলি না, আমি শেষ করে দেবো।
এইটা আমার পরিবার, আমার রক্ত নিয়ে কথা বলার জন্য। এটা আমার মেয়ে ঝিলিক, তার জীবন নিয়ে ছিনিমিনি খেলার জন্য। এটা ওই যে রংলি, তার জীবনটা তুই শেষ করে দিলি, এটা ছিল তার জন্য। আর এটা ছিল এই সিংহ রায় পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য।
মিসেস মেহুলি সিংহ রায়,
পুলিশ অফিসার, অফিসার, আমি কিছু
আর মিথ্যে বলার কোনো জায়গা নেই। এই মেয়েটিকে খুন করার জন্য, রুদ্র সিংহ রায়কে খুন করার চেষ্টার জন্য আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে।
না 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 আমি কিছু করিনি, আমি বিশ্বাস করুন অফিসার। এই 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 এর নাম আলো সিংহ রায়, এই চক্রান্ত করছে আমার এগেইনস্টে। আমি আমি কিছু আমার শ্বশুর মশাই, বাবা বাবা কিছু বলো না, আমি তুমি কিছু একটা করো না বাবা, আমি আমি কিছু করিনি, তুমি তো জানো।
ছাড়ো।
তুমি যা করেছো আমার বলার মুখ রাখোনি।
বাবা কেন এরকম বলছে? আমি সত্যি কিছু করিনি, প্লিজ। কেন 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 এই বস্তির মেয়েটার কথা বিশ্বাস করছো?
কোন মুখে এসব কথা বলছো? তুমি আমার ছেলেকে মারতে গেছিলে, তোমার ফাঁসি হওয়া উচিত।
ঋষি, ও Rishi, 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 darling, darling, I I I swear, I swear আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো। আমার দিকে তাকাও না প্লিজ।
তোমাকে আমার স্ত্রী হিসেবে ভাবতে ঘৃণা করছি।
আমি